Hello viewers, welcome back to my channel Sandipto's mom চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর তোমাদের ভালো আসায় আমরা খুব ভালো আছি। তো তোমাদের তো জগদ্ধাত্রী পুজোর ভিডিও তো শেয়ার করেছি, পুজোর দিনের, পুজোর আগের দিনের ভিডিও সব সমস্তটাই শেয়ার করেছি। তোমরা যারা এখনও না দেখেছো তারা প্লিজ চ্যানেলে গিয়ে দেখে এসো। আর আজকে আমি জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের দিনের ভিডিওটা শেয়ার করব। দেখো আমাদের মা এখানে বসে আছেন, বাঘা মা। আর এখানে বাঘা মাকে নিয়ে যাবেন বলে যেসব বেয়ারারা এসছে তারা এখানে মাকে বন্দনা করছেন, কেন কি কাঁধে করে নিয়ে যেতে হয় মাকে, তো সেই জন্য মায়ের কাছে আগে প্রার্থনা করে নিচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে আমাদের মাকে বাইরে বার করা হয়। আমাদের পাড়ার বেয়ারারা আসেন সুন্দরবন থেকে, আর প্রায় একশো দেড়শো জন বেয়ারা এখানে কিন্তু মাকে নিয়ে যাওয়ার জন্য আসেন। যখন বার করা হচ্ছিল তখন কিন্তু প্রায় রাত বারোটা বাজে, আর তখন মানে পাড়ার কিন্তু একটা লোকও বাড়িতে থাকে না যখন ঠাকুর বার করা হয় বারোয়ারি থেকে। তো সেই জন্য সবাই কিন্তু চলে এসেছে দেখার জন্য। তো তোমরাও দেখতে থাকো।
বাচ্চা আছে, বাচ্চা আছে।
না দেখে যায়।
আছে।
ছাড়ো তুমি, তুমি ছাড়ো।
দেখ গেটের সামনে আছে, থাক থাক, গেটের সামনে ছিল, ওই যে গেটটা আছে না, ওই গেটটার সামনে থাক এখন। আচ্ছা যাও। তোমরা দেখতেই পেলে পাড়া থেকে কিভাবে বার করে নিয়ে আসা হলো ঠাকুর। আর ওখান থেকে তো সাঙের ওপর তোলা যায় না, ওখানে সাঙে তুললে কিন্তু প্রচুর তার টার থাকে, তো সেই জন্য অনেক অসুবিধা হয়। তাই রাস্তার ওপর উঠে তারপরে এখানে সাং বাঁধা হবে। এখান থেকে যখন পারমিশন আছে সেই টাইমেই ঠাকুর তোলা হবে। তো বেয়ারারা দেখ দেখো সাং বাঁধতে শুরু করে দিয়েছে, আর ঠাকুরের এবার পিছনে ছটাও দিয়ে দেবে। আর আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। আরও যেসব ঠাকুরগুলো বিসর্জন হচ্ছে তো সেই সব ঠাকুর দেখতে চলে গেছিলাম। এখানে কিন্তু আমাদের সঙ্গে ঘোষবাবু যাবে না, কেন কি ও ঠাকুরের সাথে যাবে। ঠাকুর যখনই যাক না কেন ওখানেই বসে থাকবে আজকে। তো ওকে তো কিছুতেই আনা গেল না, তো আমরা একা একাই চলে এসেছিলাম। আমরা বলতে মা আর আমি। আর আর দেখো তোমাদের এখানে কিছু কিছু ঠাকুর বিসর্জন দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
শোভাযাত্রা নিয়ে এগিয়ে চলেছে জলমন্দির ঘাটের উদ্দেশ্যে।
কাছ থেকে আমরা পূর্ণ সহযোগিতা আশা করব। আমরা ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসন।
তারপর দেখো সারাটা রাত ঘুম নেই, তো আর পারছিলাম না, সেই জন্য তখন বাজে ভোর চারটে, আর আমরা তখন বাড়ি চলে যাচ্ছিলাম। আর বাড়ি যাওয়ার পথে আরও দু একটা ঠাকুর দেখলাম, আর আমাদের পাড়ার ঠাকুরও দেখলাম, সেটাই তোমাদেরকে একটু দেখাবো, আর আমাদের পাড়ার ঠাকুরের বিসর্জনটাও দেখাবো।
সাড়ে বেজে গেছে।
শুভেচ্ছা, হার্দিক অভিনন্দন।
গাড়ির ভিতরে
আমরা গাড়ির পিছনে থাকবে।
আসছে বছর, আসছে বছর, বছর বছর, আসছে বছর, বছর বছর। এই মুহূর্তে আর রামধনুর মূল মঞ্চের সামনে বাঘাডাঙ্গা বারোয়ারি, বাঘাডাঙ্গা বারোয়ারি জিমে সারা জীবন মায়ের গয়না বিসর্জন। বাঘা মাকে আবার আমরা ফিরে পাবো। আসছে বছর আবার হবে, বছর বছর মা আসবে আমাদের মধ্যে এভাবে। বাঘাডাঙ্গা বারোয়ারি।
তো তোমরা সবাই কৃষ্ণনগরের উত্তেজনা তো দেখতেই পেলে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আর এই
এই ভিডিওটা আমি অনেক দিন আগেই দিতাম, কিন্তু একটু প্রবলেমের জন্য দিতে পারিনি। যাই হোক, দেখো মায়ের গয়না এখানে খোলা হয়ে গেছে, আর তারপরে মায়ের বিসর্জনও হয়ে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।